লাল রঙের কচু শাক। দেখো এই রঙটা হচ্ছে লাল, আর এটা সবুজ নয়, এটা কচি ডাঁটা ছিল তাই এটা সবুজ। দু ধরনের কচু শাক হয়, একটা রঙ এরকম ডিপ সবুজ হয়, আর একটা হচ্ছে এই ধরনের লাল লাল। তো এটা আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে ধুয়ে দেখো একদম জল ঝরিয়ে রেখেছি, শুকনো অবস্থায় আছে। আর এটাকে আমি সেদ্ধ করে নেবো। দেখো কড়াতে জল বসিয়ে দিয়েছি, একটু জল দিয়ে সেদ্ধ করলে শাকটা নিচে কড়াতে লাগবে না। তো এভাবে আমি কড়াতে সমস্ত শাকগুলোকে দিয়ে সেদ্ধ করে নেব। দেখো কড়াতে বসিয়ে দিয়েছি শাক। আর একটা কথা হচ্ছে, এই লাল রঙের যে কচু শাকটা হয় সেটা কিন্তু খেতে বেশি স্বাদ লাগে। ওপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে লবণটা দিয়ে তারপর ঢেকে দেবো। শাকটা সেদ্ধ হতে হতে দেখে নেবো এর মধ্যে আমি কি কি ইউজ করছি। এটা হচ্ছে ছোলা, কাঁচা ছোলা, এটা হচ্ছে অল্প পরিমাণ বাদাম, কাঁচা লঙ্কা কুচি। নারকেলটাকে আজ আমি বেটে নিয়েছি, এটা কুড়িয়েও নেওয়া যায়, আবার ছোট ছোট করে টুকরো করে কেটেও নেওয়া যায়। আর লাগছে কালো জিরে, আর এখানে আছে শুকনো লঙ্কা, আর হচ্ছে লবণ, হলুদ। এই হচ্ছে আমার আজকের মশলা। এবার কিন্তু নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, কালো জিরে, বাদাম, কুচনো কাঁচা লঙ্কা, ছোলা ভেজানো, এগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই বেটে রাখা সেই নারিকেল এটা এবার দিয়ে দেবো। এবার সুন্দর করে যা কিছু দিলাম বেশ করে একটু কষিয়ে নিতে হবে। তারপর লবণ, হলুদ, হলুদটা সব শেষে দিলাম, কেন বলো তো, হলুদটা তেলটাকে না খুব টেনে নেয়। এমনিতেই আমি অল্প তেলে রান্না করি, তেলটা যদি টেনে নেয় হলুদে তাহলে তখন এই মশলাটা কষাতে একটু অসুবিধা হয়, সেই কারণে সব শেষে তেলটা দিলাম। আর কচু শাকের যে গুণাগুণ সেটা আমি নতুন করে বললাম না বন্ধুরা, কেননা পূর্বেই আমার একটা ভিডিও আছে, সেখানে কচু শাকের উপকারিতা সম্পর্কে আমার ডিটেলস বলা আছে।
তো এইটুকুনি বলবো যে কচু শাকে রক্ত পরিষ্কার হয়। এই যে গরমের দিন আসছে, এখন প্রচণ্ড গরম, এখন বর্তমানে চলছে আর কি গরম, তো কী হয়, খোস প্যাঁচড়াগুলো হবে না। এই দেখো কচু শাকের জলটা দেখেছো কেমন বেরিয়েছে, শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সুন্দর করে শুধু নাড়াচাড়া করতে হবে। হ্যাঁ, যেটা বলছিলাম, এই যে গরম পড়েছে, দেখবে এখন মানুষের গায়ে ঘামাচি, ফোস প্যাঁচড়া এসব হয়েই যায় কিছু কিছু মানুষের শরীরে। তো এই কচু শাকটা খাওয়া থাকলে রক্তের ক্ষমতাটাকে অটোমেটিক্যালি বাড়ানোই থাকবে, ইমিউনিটি যে পাওয়ার সেটা থাকবে। তো মানে ফোঁস প্যাঁচড়া বা কোনো রোগে কেউ আক্রান্ত হবে না। কচু শাকটা তো খাওয়াই দরকার। তো যাই হোক, এই যে এখন কি করতে হবে বলো তো, এখন বেশ করে শুধু নাড়াচাড়া করতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে, মানে যে যেভাবে খুশি যেমন খুশি শুধু নাড়াচাড়া করতে হবে। এই যে মানে যে ছিটে ফোটা যে জল আছে শাকের মধ্যে সেটা যেন একদমই চলে যায়। তারপরে দেখো এরকম হয়ে গেছে, নাড়াচাড়া করতে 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 এরকম দেখো শুকনো হয়ে যাবে, এর মধ্যে আর জল নেই, দেখেছো? যতটা শুকনো হবে তত টেস্ট হবে, আর যদি জল জল থাকে না তাহলে টেস্ট হয় না, কাদা কাদা লাগে, জানো তো। এর যে আসল স্বাদ সেটা পাওয়া যায় না জল জল থাকলে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। কচু শাকটা অনেকটাই মিষ্টি ছিল, তাই আমি কোনো মিষ্টি ব্যবহার করিনি। পরিবেশন করার আগে ওপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দেবো, কেননা তিল আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস, এটা তো সচরাচর খাওয়া হয় না। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের নিরামিষ কচু শাক।